আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন। তো পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, পরবর্তীতে আবার এই সকল নতুন নতুন গ্রামের কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ থাকবে, কেউ মিস করবে না। তো আজকে যে ব্লগটা সেটা হইতেছে যে বৃষ্টির দিনে কবুতরের বাড়তি যত্ন কিভাবে নেবেন, তো সেই ব্যাপারে। কারণ এই দিনে বৃষ্টির দিনে একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনারা কবুতরগুলা কিন্তু বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা এবং কি নানা রকম রোগে কিন্তু আক্রান্ত হতে পারে। তো এই জন্যই আগে থেকে আপনারা বৃষ্টির মধ্যে কবুতরগুলার বাড়তি যত্ন নেবেন। বাড়তি যত্ন কিভাবে নেবেন? প্রথমত যে বৃষ্টি আসলে কবুতরগুলা তিন বেলা খাবার নিশ্চিত করবেন, কারণ কবুতরগুলা প্রাকৃতিকভাবে খাবার মনে করেন যে সংগ্রহ করতে পারে না। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, প্রাকৃতিকভাবে খাবার জোগাড় করতে পারে না। প্লাস আপনার আর যেগুলা ভিজা কবুতর ওগুলা আপনারা চেষ্টা করবেন যাতে করে ওইগুলা কবুতর আয় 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 আয়। তো ওই কবুতরগুলা আপনারা একটা কাজ করবেন, ওই কবুতরগুলা শরীরটা একটু মুছাই দিবেন, একবারে যেটা ভিজা তুপতুপা হয়ে আছে ওই কবুতরগুলা আলাদা করে শরীর মুছাই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু ভালো হবো, তাতে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনাটা খুব কম থাকবো। কবুতরগুলার একটা এই যত্নগুলা নেবেন। আর বৃষ্টির সময় কিন্তু কবুতরের একটা জিনিস নিশ্চিত করবেন, সেটা হলো যে ঘরের ভিতরে জানি পানি প্রবেশ না করতে পারে। তো সেজন্য উপর দিয়ে আপনারা যারা বাহিরের কবুতর লালন পালন করেন তারা উপর দিয়ে টিনের ব্যবস্থাটা ভালো করে করবেন, টিনের ব্যবস্থা ভালো করে করবেন যাতে করে ভিতরে পানি প্রবেশ না করতে পারে, সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। তো আমাদের কবুতরগুলা যেহেতু আমরা ঘরে লালন পালন করি, সেহেতু মনে করেন যে থাকার ব্যবস্থা ভালো আছে এবং কি খাবার ব্যবস্থাটা মনে করেন ভালো আছে। আর ভুট্টা কেন খাওয়াবেন বৃষ্টির দিনে? ভুট্টা খাওয়ালে অল্প খাবারে কিন্তু এই যে কবুতরগুলার পেট কিন্তু ভরে যায়। তো অল্প খাবারে পেট ভরার জন্য মনে করেন যে এই যে দেখেন এই পায়রিটা বাতে রইলে কিন্তু আর বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকতো। তো এই কবুতরগুলা আপনারা ধরার চেষ্টা করবেন এবং কি কোনো তয়লা বা কিছু থাকলে ওগুলাতে পরিষ্কার করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো হবো। এই যে দেখেন কিছুক্ষণ উড়ার পরে কিন্তু এরা কিন্তু বাহিরের খাবার সংগ্রহ করতে পারে না, প্রাকৃতিকভাবে যে একটা খাবার সেটা কিন্তু কবুতরগুলা সংগ্রহ করতে অক্ষম হয়। তো এই জন্য বৃষ্টির দিনে আপনারা বেশি বেশি করে কবুতরের যত্ন নেওয়ার চেষ্টা করবেন। তো আমি যেটা মনে করি, যেগুলা ঠান্ডা লাগছে ওই কবুতরগুলা বেশিরভাগ ঘরের ভিতরে থাকলে আমার সবচেয়ে মনে হয় ভালো হবো। কারণ আমি চেষ্টা করি যে একটু ঘরের ভিতরে খাবার দেওয়ার একটা আসলো, সিদ্ধান্ত আসলো। পরবর্তীতে আমরা দেখলাম যে ঘরের ভিতরে কিন্তু আমরা রেখাই দিছি, আপনারা গরু রাইয়া দিচ্ছি, ওইখানে খাবার দিলে আপনার ছাগল গরু এগুলো আসলে ডিস্টার্ব করার সম্ভাবনা আছে, এই জন্য ওইখানে খাবার দেয় নেই। তো বৃষ্টির সময় আপনারা এই জিনিসগুলো নিশ্চিত করবেন, প্রথমত যে খড়গুলা ঠিক আছে নাকি, দ্বিতীয়ত কবুতরগুলা খাবার নিশ্চিত করা অবশ্যই দরকার, আর তৃতীয়ত আপনার কবুতরগুলা যদি বৃষ্টিতে ভিজে থাকে তাহলে ওই কবুতরগুলা আপনারা মুছা দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে একটুখানি হলে ভালো লাগবে, ভালো লাগলে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমি এরকম নতুন নতুন গ্রামের কবুতরের ব্লগ ভিডিওগুলো তৈরি করে দেখাতে পারি। তো আপনারা যাতে মিস না করেন সেজন্য কিন্তু আমার ভিডিও তৈরি করা আসে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর এরকম প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিও তৈরি করবো, তো আপনারা আমার ভিডিওগুলো দেখে যাবেন, ভালো লাগবে আপনাদের কাছে। এটা আমার নতুন কবুতর, যেহেতু ঘরের ভিতরে আসলে এটা কোনো কিন্তু সমস্যা হয় নাই আর কি। যেগুলা বাইরে বেশি বাচ্চা আছে ওগুলা কিন্তু বাইরে বেশি চলাফেরা করছে, যার কারণে ওগুলার কিন্তু বেশি ইয়ে হয়ে গেছে গা। এগুলা এখানকার যখন বন্ধ করে দিব, দিলে একলাই কিন্তু ঘরের ভিতরে যাবো। তো আপনার থাকার খাওয়াটা হলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি যা মনে করি। তো ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর একটা কমেন্ট করে একটা লাইক করে আপনার মূল্যবান বক্তব্য জানাবেন। ভালো থাকবেন সবাই।